দুর্গাপুজোর আর বাকি হাতে গোনা কয়েকটা দিন, ঠিক তার আগে কেয়া শেঠ অ্যারোমাথেরাপির উদ্যোগে আয়োজিত হল আলতা সিঁদুর প্রতিযোগিতার। হিন্দুস্তান পার্ক দুর্গোৎসব কমিটির পূর্বাঞ্চল ক্লাব ও কেয়া শেঠের যৌথ উদ্যোগে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন মহিলারা। দুর্গার 108টি রূপের বিভিন্ন রূপে সেজে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাঁরা। আলতা সিঁদুরেই নারী সম্পূর্ণা হয়ে ওঠে, সেই কারণে এই বিশেষ প্রতিযোগিতার আয়োজন, জানালেন সংস্থার কর্ণধার কেয়া শেঠ।
আমরা দুর্গার এখানে 108টা রূপেই দুর্গাকে দেখব। তো আর সেকেন্ড হচ্ছে সিঁদুর বা আলতা পৌরাণিক কাল থেকে হয়ে আসছে, কিন্তু আমাদের এই ব্যস্ততম জীবনে আমরা সিঁদুর আলতাকে প্রায় ভুলেই বসেছি। কোনো একটা অনুষ্ঠান কেন্দ্রিক হলেই বা কোনো বিয়ে, কোনো পুজো, সেখানে সিঁদুর আলতার কদর বাড়ে। কিন্তু আমি যেটা চেয়েছি যে প্রত্যেকটা নারী তার নিজস্ব সৌন্দর্য বাড়ানোর জন্য সিঁদুর আলতাকে সঙ্গে সবসময় রাখবে। আর আমার মনে হয় একটা নারী তখনই সম্পূর্ণভাবে সুন্দর হয়ে ওঠে যখন সিঁদুর আলতাতে সে সেটাকে আরো সুন্দর করে তোলে তাকে।
108টা রূপের মধ্যে একটা রূপ। তো এখানে একটা এই কম্পিটিশনটা যে হচ্ছে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আলতা সিঁদুর পরা নিয়ে, বাট একটা দুর্গার একটা রূপ নাও, নিয়ে এবার আলতা সিঁদুর পরো। তো এটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো, তো এলাম, সবার সাথে একটা গ্যাদারিং হচ্ছে, এটা নতুন রকম একটা এক্সপিরিয়েন্স।
ভালো লাগছে এসে, কারণ আমি ফার্স্ট টাইম এলাম, তো আমার এসে এই এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছে, এনজয় করছি।